কোন বান্দা যখন জান্নাত পেয়ে যাবে তার আর পৃথিবীতে কোনো কিছু দরকার হবে? কারণ আমাদের সব টার্গেট কি? সবাই চিল্লায় বলেন জান্নাত। আমাদের টার্গেটটা কি? জান্নাত। আল্লাহর জান্নাত যদি আমরা পেয়ে যাই আর কিছু দরকার আছে কি? এখন জান্নাত পাবে কারা? ভাইজান আগে বলেছেন মৃত্যু কয় প্রকার? মৃত্যু তিন প্রকার। তো এখন জান্নাত পাবে কারা? হিরোখোর, গাঁজাখোর, পাপিয়াখোর, পরিমণিখোর, এরা কি জান্নাত পাবে? জান্নাত পাবে কারা? আল্লাহ পাক বলছেন দুইটা জিনিসের বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দেব। জান্নাত পেতে হলে কন্ডিশন হচ্ছে মমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সবাই জোরে বলেন, মমিন হওয়া লাগবে। এখন মমিন নাম রাখলে মমিন হবে না। এখানে একটা আপনারা জানেন, আফাজউদ্দিন আসহাবে সুফা হেফজ এবং দাখিল মাদ্রাসা, এখানে দুই ক্যাটাগরি মাদ্রাসা, হেফজ এবং দাখিল মাদ্রাসা, দুনিয়া আখেরাত দুইটা। জেনারেল বাংলা ইংলিশ এখানে পড়ানো হয়, দাখিল মাদ্রাসা ইংলিশ পড়ানো হয়, ম্যাথ পড়ানো হয়, ইকোনমিক্স পড়া হয়, হিস্টোরি পড়া হয়। এখানে বাংলা মাদ্রাসায় অনেক কিছু পড়ানো হয়। কিন্তু মাদ্রাসার শিক্ষাকে অনেক মানুষ বলে মাদ্রাসার শিক্ষা বা শিক্ষা হলো ওরা কিছু জানে, এরা বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? গোটা পৃথিবী কাঁপিয়েছে আমার বাংলাদেশের সোনার ছেলেরা। হাফিজ নাজমুস সাকিব, কথা বলে ঠিক কিনা? হাফিজ রায়হান, হাফিজ আবু সালেহ তাকরিম, গোটা পৃথিবী কাঁপিয়েছে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এসব সব সোনার ছেলে, এসব সন্তানের দাম না। কোন হিরোখোর, গাঁজাখোর, পাপিয়াখোর পরিমণির সাথে হো হো করে তাদের সম্মান বেড়ে যায়, কথা বলে ঠিক কিনা? কপাল পোড়া মুসলমান, আল্লাহ গজব বাংলাদেশ আসবে না। আল্লাহ কি আপনাদের সোনার ফসল দিয়ে ভরাই দেবে? এই জন্য গজব, এই পৃথিবীতে যত গজব আল্লাহ পাক দিয়েছে সব আপনাদের হাতের কামা। অকাম করবেন আর আমার আল্লাহ হাজি বিরিয়ানি খাবে, এটা হবে না। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হে নবী, গোটা পৃথিবীর মানুষকে জানা যে তাদের এই গজব, পৃথিবীর সিডর, নার্গিস, আইলা, করোনা, অমিক্রণ, পৃথিবীতে যত গজব দিয়েছি, ভূমিকম্প বলে ভূমিধস, সব এই সমস্ত বাটপাটদের হাতের কামা। কথা বলেন, কষ্ট হচ্ছে? সময় নেই, হুজুর আসতেছে। সম্মানিত ভাইরা আমার, ক্ষণিকের এই পৃথিবীতে লাফালাফি, আনন্দ উল্লাস, চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব, কথা বলে ঠিক কিনা? এই মানুষটা আছে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি? ম্যানিস মটল অন্তত মানুষ মরণশীল, অলিকুল্লুম মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ বেঁধে দিয়েছে। বান্দা কোথায় পালাবি, কোথায় যাবি, একটা সীমা প্রত্যেকটি মানুষের জন্য।
প্রতিদিন কত মানুষ চলে যাচ্ছে। এই যে আমাদের ঝিনাইদহ জেলার এমপি সাহেব, আপনারা জানেন কি, ফেসবুক, ইন্টারনেট, এখন বাংলাদেশে একটাই তোলপাড় শুরু হয়েছে। আমাদের কুষ্টিয়া এই ঝিনাইদহ কালীগঞ্জ থানার এমপি সাহেব আনানুল আজিম সাহেব ইন্ডিয়াতে যে গুম হয়েছিল, মৃত্যু হয়ে গেল, মারা গেল, এখন তার গোশ খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কথা কি বুঝতে পারছেন? টুকরা টুকরা করা হয়েছে, কয় টুকরা, যিনি হারুন সাহেব বলছেন যে তার কয় টুকরা, সাত টুকরা না কত টুকরা পাওয়া গেছে, আর পাওয়া যাচ্ছে না। ভাইরা আমার, পৃথিবীতে মনে রাখতে হবে, আল্লাহ পৃথিবীতে ছাড় দেয় কাউকে ছেড়ে। কথা বলুন। আপনি পৃথিবীতে রঙ্গনী, পৃথিবীতে আপনি মনে করছেন সব আমার, না। ফিরাউন মনে করেছিল আমার, নমরুদ মনে করেছিল আমার, হামান কামান পৃথিবীতে মনে করেছিল, তারা ধ্বংস হয়েছে। পৃথিবীতে তারা ধিক্কার পেয়েছে, পানিতে কাউকে চুবিয়ে মেরেছে, কাউকে মশা দিয়ে ধ্বংস করেছে। কথা বলে ঠিক কিনা? আপনি হামান কামারের চেয়ে বড় কিছু হয়ে পারেন নাই, ফিরাউনের চেয়ে বড় হন নাই। ফেরাউনকে দেখতে হবে যে আমার চেয়ে কি জালেম বেশি না কম। আমার ভাইরা, এই জন্য এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাইকে চলে যেতে হবে। কথা বলে ঠিকই না? এটা মাদ্রাসা, একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান, কপাল খুলে দেবেন কে? একটা কথা মনে রাখবেন আমার ভাইয়েরা, ঢাকাবাসী কান দিয়ে শুনি, গাজীপুরবাসী, একটা সন্তান হাফেজ বানান, আলেম বানান, এই সন্তান কবরের পাশে গিয়ে আপনার জন্য সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, সূরা ইয়াসিন পড়বে, বাবার জন্য দরুদ শরীফ পড়ে দোয়া করবে। রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সদকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ করা, school college university culvert bridge, সমাজ উন্নয়নমূলক যারা পৃথিবীতে কাজ করবে, রসুল বলেন এটা সদকাতুল জারিয়া। নেক সন্তান হিসাবে দুনিয়ায় রেখে যান, যেই সন্তান আপনার জানাজা করতে পারবে, এমন সন্তান দুনিয়ায় রেখে যান না, মৃত্যুর পরে ভাড়াটি হুজুর দিয়ে জানাজা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনার বাবার জন্য দোয়া করব, কবুল হতে পারে, আসমান থেকে ব্যাক আসতে পারে, কথা বলে ঠিক কিনা? কিন্তু কলিজা ছিঁড়ার সন্তান মায়ের জন্য হাত তুলে দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। যেই বাবা কষ্ট করে মানুষ করেছে, যেই বাবা ঘাম ফেলে সন্তানের জন্য মুখে খাবার দেওয়ার জন্য এত কষ্ট করেছে, সন্তানকে মানুষ করল, কবরের পাশে যে সন্তান দুটো হাত বাড়িয়ে দিয়ে বলল, মালিক আমার আব্বাজান কবরের বাসিন্দার হয়ে গেছে গো মালিক, তুমি ডাক দিয়েছো, তোমার ডাকে সাড়া দিয়ে কবরের বাসিন্দার। জানি না আমার আব্বার কবরের ভিতরে কি হচ্ছে। ওগো মালিক, তুমি ভালো, তুমি রহমান, তুমি রহিম। তোমার কাছে হাত তুলে বলি, ওগো মালিক, আমার আব্বার কবরে আযাবগুলো মাফ করে দাও, কবরটা তুমি জান্নাত বানায় দাও। আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতাকে বলে, হ্যাঁ ফেরেশতা জিবরাইল, বান্দা কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্দে, কি বলে রে জিবরাইল? হে ফেরেশতা, ফেরেশতারে বলে, মালিক তুমি তো ভালো জানো, তুমি অন্তরের খবর ভালো জানো, এই বান্দা কি বলে তুমি ভালো জানো রে মালিক। আমার আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থেকে যা, যেই বান্দা তার বান্দি তার বাবা আমার জন্য চোখের পানি ফেলে হাত তুলে দোয়া করে, আমি দোয়া ব্যাকে দিতে পারি না, ওই সন্তানের দোয়া আমি আল্লাহ কবুল করলাম, ওর বাবার কবরে আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম, কবরটা জান্নাত বানাই দিলাম। আমার আল্লাহ ইচ্ছা করলে কবরটা জান্নাত বানাই দিতে পারে কি পারে না? সন্তান দরকার আছে কিনা? সন্তান দরকার আছে কিনা? কিন্তু ভালো সন্তান, নেককার সন্তান। রসুল বলেন, হাফেজ হতে পারো না হাফেজের বাবা হও, আলেম হতে পারো না আলেমের বাবা হও। এটা হাফিজিয়া মাদ্রাসা, এটা দাখিল মাদ্রাসা। সন্তানকে পড়ান বাজান, কপাল খুলে দেবেন কে? এই জন্য সময় নষ্ট করবো না রে বাজান। রঙিন এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব। কথা বলেন ঠিকই না? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কথা বলেন ঠিকই না? পৃথিবী ছেড়ে চলে যেতে আমি মাজান। আল্লাহ পাক বলেন, হে নবী, দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত দিব। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, বান্দা, দুইটা জিনিসের বিনিময়ে তোদেরকে জান্নাত দিব, যারা আমার পথে মাল এবং জান দেবে। আমি উহুদের ময়দানে বারবার তাকিয়ে দেখেছি, বদরের প্রান্তে দাঁড়িয়ে দেখেছি, এই তেরো জন সাহাবা বুকের তাজা রক্ত দিয়ে জমিনকে লাল করে দিল। আল্লাহর জমিনে দ্বীনের জন্য, কোরআনের জন্য, নবীর প্রেমে আল্লাহর জন্য তারা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, স্ত্রী সন্তান সব ছেড়ে দিল, দুনিয়ার মহব্বত ত্যাগ করলো। উহুদের ময়দানে বারবার আমি একবার ওই দিকে যাই, একবার গিরি পাহাড়ের দিকে যাই, আর একবার বাইরা উহুদের পাহাড়ের দিকে নজর করি।
সত্তর জন সাহাবা তারা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে। ওই সত্তর জন সাহাবার কবরে ভিতরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ফরজ গোসল ভুলে গেলেন, আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে আল্লাহর জমিনে দ্বীনের জন্য দুনিয়ার সব সুখ শান্তি বাদ দিয়ে আল্লাহর জান্নাতের পাখি হওয়ার জন্য তারা জীবন দিল, সম্পদ দিল, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো। আমরা কি মুসলমান আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি কি ভাই? জোরে বলেন, আছে কি? আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর পথে, আল্লাহর জান মাল আমরা আল্লাহকে খুশি করার জন্য দিতে আমরা সবাই রাজি আছি কি? একটু দুহাত তুলে আমার আল্লাহকে দেখার। নারায়ে তাকবীর, হাত নামা। সম্মানিত ভাইয়ের আমার, বাবা চলে গেল, মা চলে গেল, অন্ধকার গহীন কবরে। বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না, সময় নষ্ট করবো না রে বাবা। অল্প সময়ের ভিতরে মেহমান চলে আসবে। এই মাহফিলের জন্য অনেক ব্যয়বহুল, এটা প্রাইভেট প্রতিষ্ঠান, আপনাদের জুলুম করব না। এই প্রাইভেট প্রতিষ্ঠানের জন্য কালেকশন ওইভাবে হবে না, কিন্তু একটা মাহফিলের খরচ অনেক ভাইজান, আপনারা জানেন। এই জন্য সময় নষ্ট করব না, আপনাদের প্রতি জুলুম করব না। আল্লাহর কোনো বান্দা কি নেই এই ময়দানে হুজুর বাবার জন্য, মায়ের জন্য, পরিবারের জন্য বাবা চলে গেল, মা চলে গেল অন্ধকার গহীন কবরে। ওই বাবার জন্য আমি দশটা হাজার, পাঁচটা হাজার, বিশটা হাজার টাকা দিয়ে দেব নগদে বাকিতে। আল্লাহর কোনো গোলাম থাকলে এই ময়দানে একটু হাত বাড়াই দিতে হবে। আমি জানি এই ময়দানে ছষট্টি জেলার মানুষ আছে, কথা বলেন, কথা বলেন, নাও থাকতে পারে, কিন্তু কমপক্ষে আমার মনে হয় তিরিশ চল্লিশটা জেলার মানুষ এই ময়দানে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে প্রতিদিন কান্নার আওয়াজ আসে, মৃত্যুর লাশ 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 লাশ। আমার মহব্বতী মানুষ ছিল ফকির পাড়ার ওই পাশে বগাপাড়, আমার রিপন ভাই, ভালো মানুষ, মানুষ আলেম ওলামাদেরকে ভক্ত মহাব্বত করতো, কিন্তু হঠাৎ করে দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেল। কোটি কোটি টাকার সম্পদ রেখে গেল, স্ত্রী রাখলো, দুইটা সন্তান রেখে, দুইটা মেয়ে রেখে চলে গেল। ঘরের সামনে ঘুমিয়ে আছে, কেমন আছে কিভাবে আছে জানি না। কথা বলেন ঠিক কিনা? এটাই পৃথিবীর নিয়ম রে বাজান। আপনি চলে যাবেন, আপনার জন্য কাঁদবে না, দুই দিন তিন দিন চোখের পানি ফেলে কাঁদবে সন্তান স্ত্রী। চার দিনের মাথায় সন্তান চলে যাবে যমুনা ফিউচার পার্কে, চলে যাবে বিভিন্ন মার্কেটে ভাইয়ের আমার স্ত্রী। এই জন্য যার যার দুনিয়া যার যার আমল, আল্লাহ রাব্বুল আলামিন আমলের উপরে বেসিস করে জান্নাত দিবে। ওই জান্নাত পাওয়ার আশায় এমন কোন আল্লাহর গোলাম নাই, বাবা নাই, বা নাই হুজুর। ওই বাবার জন্য মায়ের জন্য দশটা হাজার, বিশটা হাজার, পাঁচটা হাজার টাকা দিয়ে দিব। আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন এই ময়দানে, মুসাফির মানুষ গুনাহগার হতে পারে। এই হাত দিয়ে কাবার গিলা বারবার ধরেছি, কতবার ধরেছি আল্লাহ ভালো জানে।
দোয়া মিস্টেক হবে না রে বাজান, মুসাফির মানুষ গুনাহগার হতে পারে। আল্লাহর এতগুলো বান্দা, এই বান্দার ভিতরে আল্লাহ পাক কি কাউকে চয়েস করবে না? আল্লাহ পাক জান এবং মালের বিনিময় জান্নাত দিয়ে দিবে। আল্লাহ ওয়াদা করলেন, যারা আমার পথে মাল দেবে, জান দেবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব। আর জান্নাত তো বিক্রয় করেছি জান এবং মালের বিনিময়ে মুমিনের কাছে। কথা বলেন ঠিক কিনা? এমন আল্লাহর কোনো গোলাম এই ময়দানে নাই। একটু দ্রুত সময় নষ্ট।